আজকে আমরা বাংলাদেশের বর্তমান সংকটকে দেখব একটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে, সিঙ্গাপুরের রূপকার লি কুয়ান ইউয়ের মডেলের আয়নায়। চলুন, এই ইন্টারেস্টিং আলোচনাটা শুরু করা যাক। তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, বাংলাদেশের এই অবস্থা থেকে বের হতে কি লি কুয়ান ইউয়ের মতো একজন শক্ত, দূরদর্শী নেতাই দরকার? আজকের এই আলোচনা কিন্তু মূলত এই প্রশ্নটারই উত্তর খোঁজার একটা চেষ্টা। আমরা মোট পাঁচটা ধাপে এগোব। প্রথমে দুই দেশের গল্পটা দেখব, তারপর লি কুয়ানের সিঙ্গাপুর আর বাংলাদেশের সংকট নিয়ে কথা বলবো, আর সবশেষে দেখব সমাধানের পথটা আসলে কোথায়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। একদিকে একটা সাফল্যের গল্প আর অন্যদিকে একটা দেশ যে কিনা একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে।
একবার ভাবুন তো, উনিশশো পঁয়ষট্টি সাল, মালয়েশিয়া থেকে বের করে দেওয়া হয়েছে, সম্পদ বলতে কিছুই নেই, সিঙ্গাপুরের টিকে থাকা নিয়েই তখন প্রশ্ন। সেখান থেকে লি কুয়ান ইউয়ের নেতৃত্বে একটা দেশ কিভাবে থার্ড ওয়ার্ল্ড থেকে ফার্স্ট ওয়ার্ল্ড হয়ে গেল, এটা সত্যি এক অবিশ্বাস্য গল্প।
আর যদি বাংলাদেশের দিকে তাকাই, তাহলে দেখব স্বাধীনতার পর কিন্তু অনেক উন্নতি হয়েছে, অর্থনৈতিক, সামাজিক অনেক ক্ষেত্রেই। কিন্তু সেই এগিয়ে যাওয়াটা এখন কেমন যেন আটকে গেছে। লাগামছাড়া দাম, দুর্বল প্রতিষ্ঠান আর রাজনৈতিক অস্থিরতা সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি।
তাহলে চলুন এবার একটু গভীরে যাই, দেখি ঠিক কোন নীতি আর কৌশলের জোরে লি কুয়ান ইউ আজকের এই আধুনিক সিঙ্গাপুরকে গড়ে তুলেছিলেন।
লি কুয়ান ইউয়ের মূল বিশ্বাসটা ছিল খুবই সোজাসাপটা, আগে শৃঙ্খলা, তারপর গণতন্ত্র। উনি মনে করতেন অর্থনৈতিক উন্নতির জন্য সবার আগে দরকার স্থিতিশীলতা আর ডিসিপ্লিন। পশ্চিমা ধাঁচের গণতন্ত্রের চেয়েও এটাকে তিনি বেশি গুরুত্ব দিতেন।
তার শাসনের মূল ভিত্তি ছিল কয়েকটা জিনিস, যেমন প্র্যাগম্যাটিজম, মানে যা কাজে লাগবে সেটাই ঠিক, মেরিটোক্রেসি, অর্থাৎ যোগ্যতার দাম, আর দুর্নীতির ব্যাপারে একদম জিরো টলারেন্স। তিনি কোনো নির্দিষ্ট ইজমে বিশ্বাস করতেন না, দেশের জন্য যা ভালো সেটাই করতেন, আর বুঝতেন তার দেশের আসল সম্পদ হল মানুষ।
আর এই চিন্তাগুলোকে শুধু কথায় আটকে রাখেননি, কাজেও করে দেখিয়েছেন। যেমন ইকোনমিক ডেভেলপমেন্ট বোর্ড বা ইডিবি বানিয়ে বিদেশি বিনিয়োগ নিয়ে এসেছেন। আবার করাপ্ট প্র্যাকটিসেস ইনভেস্টিগেশন ব্যুরো বা সিপিআইবি এর মতো প্রতিষ্ঠান গড়েছেন, যা এতটাই শক্তিশালী ছিল যে মন্ত্রীরাও দুর্নীতির জন্য ছাড় পেতেন না।
আচ্ছা, সিঙ্গাপুরের কথা তো হলো, এবার বাংলাদেশের দিকে ফেরা যাক। দেখি এখানকার সমস্যাগুলো ঠিক কী এবং কিভাবে সেগুলো একটা আরেকটার সাথে জড়িয়ে আছে।
বাংলাদেশের সংকটটা কিন্তু একটা দিকে সীমাবদ্ধ না, এটা একটা পলিক্রাইসিস, মানে অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক অস্থিরতা আর প্রাতিষ্ঠানিক দুর্বলতা, এই সব কিছু মিলে একটা দুষ্ট চক্র তৈরি হয়েছে। আর এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে আছে নেতৃত্বের সংকট।
হ্যাঁ, এই সবগুলো সমস্যার গভীরে যদি আমরা যাই, তাহলে দেখব সেখানে একটা বড় লিডারশিপ ভ্যাকুম বা নেতৃত্বের শূন্যতা কাজ করছে। একটা দীর্ঘমেয়াদী ভিশনের অভাব আর জনগণের আস্থার সংকট, এটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
তাহলে এখন প্রশ্ন হল, সিঙ্গাপুরের মডেলটা কি বাংলাদেশে কাজ করবে? চলুন সরাসরি এই দুই দেশের মডেলের একটা তুলনা করে দেখি।
আর এখানেই আসলে মূল পার্থক্যটা। একদিকে লি কুয়ান ইউয়ের একনায়কতান্ত্রিক নিয়ন্ত্রণ, ভিন্ন মতকে দমন করা, আর অন্যদিকে বাংলাদেশের বাস্তবতা হল গণতন্ত্রের জন্য দীর্ঘ সংগ্রামের ইতিহাস। ফলে উন্নয়নের নামে গণতন্ত্রকে বিসর্জন দেওয়ার মডেলটা বাংলাদেশের প্রেক্ষাপটে কতটা খাপ খায়, সেটা একটা বড় প্রশ্ন। এই স্লাইডের সংখ্যাগুলো দেখুন। মাথাপিছু জিডিপি, মূল্যস্ফীতি, দুর্নীতির র্যাঙ্ক, সবকিছুতেই আকাশপাতাল তফাত। এই ডেটাগুলোই কিন্তু বলে দিচ্ছে যে ভালো নেতৃত্ব আর সুশাসন একটা দেশকে কোথায় নিয়ে যেতে পারে। আর একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হল কনটেক্সট। সিঙ্গাপুর একটা ছোট শহর রাষ্ট্র। তার ইতিহাস, জনসংখ্যা, ভৌগোলিক অবস্থান সবকিছুই বাংলাদেশের থেকে একদম আলাদা। তাই একটা ছোট দেশের সমাধান একটা বড় জনবহুল দেশের উপর সরাসরি চাপিয়ে দেওয়াটা প্রায় অসম্ভব।
তাহলে উপায়টা কি? উপায়টা অনুকরণ করা নয়, উপায়টা হলো অভিযোজন। মানে সিঙ্গাপুরের মডেলটা হুবহু কপি না করে সেখান থেকে ভালো দিকগুলো শিখে নিজের দেশের মতো করে কাজে লাগানো।
এই যে বেছে বেছে ভালো দিকগুলো নেওয়া আর যা নিজের দেশের সাথে মেলে না তা বাদ দেওয়া, এই পদ্ধতিটাকেই বলা হচ্ছে সিলেক্টিভ অ্যাডাপ্টেশন। অন্ধভাবে নকল না করে বুদ্ধি দিয়ে শেখা।
ব্যাপারটা খুব পরিষ্কার। আমরা কি শিখতে পারি? প্রশাসনে মেধার কদর করা, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স আর ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আর কি বর্জন করতে হবে? একদলীয় শাসন, মানবাধিকার লঙ্ঘন আর মিডিয়ার ওপর নিয়ন্ত্রণ। সোজা কথায়, সুশাসনের নীতিগুলো নেব, কিন্তু কর্তৃত্ববাদী পদ্ধতিগুলো নয়।
শেষ পর্যন্ত এই সংকট থেকে বের হতে হলে আমাদের এমন এক নতুন নেতৃত্ব দরকার যারা হবেন দেশপ্রেমিক, দূরদর্শী এবং নৈতিক, যাদের কাছে ব্যক্তিগত বা দলীয় স্বার্থের চেয়ে দেশের স্বার্থ বড় হবে এবং যারা একটা গণতান্ত্রিক কাঠামোর ভেতর থেকেই কাজ করতে চাইবেন। তাহলে শেষ প্রশ্নটা এটাই, কোনো জাদুকরী নেতার জন্য অপেক্ষা করা, নাকি নিজেদের গণতান্ত্রিক ব্যবস্থার ভেতর থেকেই জবাবদিহিমূলক, সৎ আর কার্যকর নেতৃত্ব তৈরি করা? একটা সমৃদ্ধ ভবিষ্যতের জন্য আসল পথ কোনটা?